গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আজকের দিনটা তোমাদেরকে গুড মর্নিং জানিয়েই শুরু করলাম। দেখা যাক আজ দিনটা আমার কেমন কাটে। আশা করি তোমাদেরও খুব ভালো কাটবে আর আমারও যেন দিনটা খুব খুব ভালো কাটে। তো চলো ঘুম থেকে উঠে পড়ে সবথেকে আগে যে কাজটা করবো সেটা হলো বিছানাটাকে একটু ঠিক করে নেবো। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটাকে ঠিক না করলে ঘরটা অগোছালো অগোছালো মনে হয়। তো সেক্ষেত্রে এখানে আগে বিছানাটাকে আমি ঠিক করে নেবো, নিয়ে দেন তারপরে অন্য কাজ হবে। তো এখানে ঠিক করে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আমাদের ছোট্ট মতো ঘর, সব কিছু ওই জন্য সবসময় গুছিয়ে রাখতে হয়। যদি অগোছালো হয়ে পড়ে থাকে ঘরটা খুবই দেখতে বাজে লাগে, আর ছোট্ট ঘরে গুছিয়ে রাখলে দেখতে সত্যি খুব সুন্দর লাগে। ছোট্ট ঘর তো কী হয়েছে, গুছিয়ে রাখলে স্বর্গ মনে হয়। এখানে মা আলু ভাজা করছে। এত সকাল সকাল আলু ভাজা কেন করছে সেটার একটা রিজন আছে। আমি মাকে সকালবেলায় জিজ্ঞেস করেছি, মা তুমি এত সকাল সকাল কেন রান্না করছো? মা আমাকে বলেছে রিজনটা কি, তোমাদেরকেও আমি বলবো। তার আগে তোমরা বাইরের ওয়েদারটা দেখো, আমার তো বেশ ভালো লাগলো। রোদ এখনও ওঠেনি, যেহেতু এখন সকাল 8টা বাজে সেজন্য রোদ এখনও ওঠেনি, উঠবে একটু পরে বেলাতে, যেহেতু শীতকালের বেলা। তো চলো এখানে আমি আগে ব্রাশটা করে নিই। এখানে গুটি গুটি পায়ে একটু চলে গেলাম বাইরের দিকে। আজকে না একটু ইচ্ছা হলো কি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করবো। সবসময় তো বাথরুমে মানে ব্রাশ করি, কিন্তু আজকে যেহেতু এই এত সকাল সকাল সত্যি কথা বলতে কি আমি ঘুম থেকে উঠি না, একটু বেলাতেই উঠি। আজকে ওই মা রান্না করছে, একটা খুন্তি নাড়ার আওয়াজ হয় না, তো সেই আওয়াজেই আমার ঘুমটা ভেঙে গেছে। তো সকাল সকাল ওই জন্য আমার ঘুম ভেঙে গেছে। ভাবলাম আর বেলা অবধি ঘুমাবো না, উঠেই পড়ি। এখানে আমি আগে ব্রাশ করে চলে এলাম, এসে একটু চা খাচ্ছি গরম গরম। মানে শীতকালের বেলায় এরকম হালকা হালকা একটা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা মৌসুমে হালকা হালকা রোদে বসে কিন্তু এক কাপ গরম চা খেলে মন আর মাইন্ড দুটোই ভালো হয়ে যায়, তাই না? তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখানে মা রান্না করছে, তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে মা আজ সকাল সকাল রান্না করছে। আর তার সবথেকে বড় কারণ হচ্ছে কি, এই যে আমার ননদিনীর বিয়ে। ও সকালবেলা এসে বলছে, দিদা আমি এখান থেকে খেয়ে স্কুলে যাব। মানে ওদের বাড়িটা এখান থেকে সামথিং একটু দূরে, তো ওদের পড়া একটু লেট করে ছেড়েছে। তো বলছে এখান থেকে গিয়ে ঘরে আবার স্নান করে খেয়ে স্কুলে যেতে অনেক দেরি হয়ে যাবে। তো বললো এখানে একটু রান্না করে দাও তুমি, আমি এখান থেকেই খেয়ে চলে যাবো। মা বললো ঠিক আছে, তো তুই চলে আসবি পড়ে এখানে, আমি রান্না করে রেডি করে রাখবো। ওই জন্যই মা সাত সকালবেলা উঠে রান্না করতে আরম্ভ করে দিয়েছে। আর এখানে আমি যাচ্ছি শ্যাম্পু করতে। আজ অনেকদিন হয়ে গেল চুলটাতে তেল দিয়ে রেখেছি, আর ভালো লাগছে না। সত্যি কথা বলতে কি তেল দেওয়া চুল আমার একদমই পছন্দ হয় না। আর আমার এখন যেহেতু অনেক হেয়ার ফল হচ্ছে, আমি বাধ্য হয়ে তেল দিয়ে রাখছি চুলটা, যাতে বেশি না জট পাকিয়ে যায় বা কিছু। তো সেই জন্যই তেলটা দিয়ে রেখেছিলাম এতদিন। তো আজকে শ্যাম্পু করে নিলাম ফাইনালি। আজকে শ্যাম্পু করার সবথেকে বড় কারণ হচ্ছে কি আজকে আমি একটু শর্ট ভিডিও করব। ও রেডি হয়ে গেছে স্নান করে, ওর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন 9:30 10টা বেজে গেছে। আর এখানে আমার 5টা মেকআপ বক্স আছে, দুটোতে জুয়েলারি আছে, একটাতে মেকআপের জিনিস আছে, আর দুটোতে ছোটো ছোটো যে বক্স দেখছো ওটার মধ্যে একটাতে লিপস্টিক আছে, একটাতে মাস্কারা, আইলাইনার, মানে সব কিছু আলাদা আলাদা ভাগ করে রেখেছি যাতে না একসঙ্গে জড়িঘণ্ট হয়ে থাকলে খুঁজতে ভীষণ প্রবলেম হয়, সেই জন্য আমি সব কিছু আলাদা আলাদা করে রেখেছি। আর আমার এই যে পর্দাটা দেখছো, এটাও ওর সঙ্গেই রাখা থাকে মেকআপের জিনিসের সঙ্গে এক সাইডে। যেহেতু ছোটো ঘরের মধ্যে <laughs> মানে আউট জায়গায় রাখতে পারি না, সবসময় খুলে ওরকম ভাঁজ করে রেখে দিই, আবার ওখানে থেকে নিয়ে আবার ওখানেই গুছিয়ে রাখতে হয়। কাজ হয়ে গেলে খুলে আবার ওখানেই গুছিয়ে রেখে দিই। তো এখানে আমি এইভাবে সেট আপ করে নিই সবসময় ভিডিওর আগে। তোমরা হয়তো অনেকেই ভাববে কি দিদিভাই এই ছোট্ট মতো ঘরের মধ্যে তোমরা কোথায় রান্না করো, কোথায় খাও, কোথায় শো, আর কোথায় তুমি বা ভিডিও করো। এখানে এই যে দেখছো পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু আগে তোমরা যেমনটা দেখলে পলিথিন দেওয়া ছিল। তো এখানে আমি পর্দাটা দিয়ে, আমাদের দরজার একটা পর্দা আছে আর একটা আমার ব্ল্যাক কালারের পর্দা, দুটো আমি একসঙ্গে বেশ সমান সমান করে দিয়ে পিন লাগিয়ে দিই যাতে না হাওয়াতে দুটো পর্দা আলাদা হয়ে যায়। দিয়ে রিং লাইটটা ওই কোনাতেই আমার সবসময় রাখা থাকে। যখন আমি এই ক্যামেরার কিছু কাজ করি তখন রিং লাইটটাকে একটু ভালো করে পরিষ্কার ঝরিষ্কার করে কাজ করি, আবার ঢাকা দিয়ে রেখে দিই। আবার যখন দরকার হয় তখন মানে আবার একটু পরিষ্কার করে নিই। যেহেতু বাইরে থাকে তো গাড়ি যায়, রাস্তার ধারে ঘর, বুঝতেই পারছো, যতই পরিষ্কার করি না কেন দুদিন থাকলে আবার যেই গা সেই ধুলো হয়ে যাবে। তো সেই জন্য কিছু করার নেই, ওরকম ঢাকা দিয়ে রেখে দিই, আবার যখন কাজ হয় একটু পরিষ্কার করে নিতে হয়। তো এখানে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু মেকআপের আগে খাওয়া দাওয়াটা করে নেওয়া জরুরি, নাহলে মেকআপ করার পর খাওয়া দাওয়া করলে মেকআপটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি জুয়েলারিগুলো নিয়ে নিয়েছি। আজকে না মন চাইলে একটু চুড়ি পরবো, সবসময় আমি চুড়ি পরি না। তো আজকে যেহেতু রেড কালারের শাড়ি পরেছি, তার সঙ্গে ব্লু কালারের ম্যাচিং করে আমি সব কিছু জুয়েলারি পরেছি। তো ভাবলাম ব্লু কালারের চুড়ি যখন আছে তো একটু পরেই নিই, ভালোই লাগছে বলো, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। এখানে একটু আগে থেকে ডান্স করে দিচ্ছি, যেহেতু আমি কিছু কিছু ডান্সের ভিডিও করবো বা কিছু কিছু এমনিও করবো, তো সেক্ষেত্রে আমি এখানে একটু নাচুনাচু করে নিলাম তোমাদের সামনে। যাই হোক, তোমরা আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো। আমার ফেসবুকেও শর্ট ভিডিও আপলোড করি, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সব কিছুই আছে। তো মোটামুটি সব কিছুই চেষ্টা করছি। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি অনেক দূর যেতে পারবো, আর তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। এখানে আমি মোটামুটি 4 ঘন্টা খাটলাম, মানে শুরু করেছিলাম 12টা থেকে, আর এখন পুরো আমার স্কিন অয়েলি অয়েলি হয়ে গেছে। 12টা থেকে শুরু করেছিলাম আর এখন বিকেল 4টে বাজে। তো <laughs> তোমাদের দেখে মনে হবে না যেহেতু একসঙ্গে মানে একই রকমভাবে দেখছি, কিন্তু সত্যি বলছি এখানে আমার পুরো ফেসের মানে মেকআপটা নষ্ট হয়ে গেছে, পুরো অয়েলি অয়েলি হয়ে গেছে। তো এখানে আমি ফ্রেশ হয়ে চলে এলাম। এবারে সকালবেলা <laughs> আমি চা খেতে খেতে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছিলাম, আর এবারে ব্লগটা শেষ করার পালা। আর সেমভাবে আমি ব্লগটা শেষ করবো চা খেতে খেতে বিকেলবেলা, যেহেতু আমার মাথা ধরে আছে সারাক্ষণ এই লাইটের সামনে আর এই গান শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যায়। তো চা খেয়ে এখন মুডটা একটু ভালো করে নেবো। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাকে খুব খুব সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি খুব খুব ভালো থাকবো, তোমরাও খুব খুব ভালো থেকো। তো আমি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye, see you, bye bye.